Offer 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 offer.
এ বড় ভাই, পাগল টাগল হলেন নাকি?
ভাই পাগল আপনিও হয়ে যাবেন ভাই।
কেন ভাই?
মাত্র তেত্রিশশো টাকায় পিসি ভাই,
মাত্র তেত্রিশশো টাকায়?
মাত্র তেত্রিশশো টাকায় পিসি ভাই।
ভাই এইটা কোনোভাবে সম্ভব?
ভাই সম্ভব মানে রকেটের গতিতে চলবে ভাই, রকেটের গতিতে চলবে ভাই।
মানে রকেটের গতিতে
স্টুডেন্ট অফার ভাই, মাত্র তেত্রিশশো টাকায় ভাই,
মাত্র তেত্রিশশো টাকায়। ওরে ভাই রে ভাই, একেবারে দেখেন সিরিয়ালে কিন্তু মেলা কিন্তু দর্শক বসে গেছে। যে সকল ছোট ভাই এবং বোনেরা স্কুল কলেজে পড়েন, আপনাদের জন্য কিন্তু আজকে কিন্তু একেবারে ধামাকা অফার, চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু কম্পিউটার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র কত টাকায়?
মাত্র তেত্রিশশো টাকায় পিসি ভাই, ফুল সেটআপ মাত্র সাত হাজার তিনশো টাকায় ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ। কোন কোন ব্র্যান্ডের হবে?
ভাই এইচপি ডেল লেনোভো ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
এই যে দেখেন এইচপি কিন্তু এখানে কিন্তু মেলা একেবারে বসায় দিছে,
এই পিসির সাথে ভাই এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এক মাসের replacement, life time service warranty ভাই।
ভাই এই পিসি গুলো দিয়ে কি কি করা যাবে?
ভাই এটা দিয়ে অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই, A to Z ভাই।
A to Z. মানে দেখেন একেবারে ভাইয়ের পিছনে যদি আপনাদেরকে দেখাই, অনেক অনেক কিন্তু পিসি আর পিসি। আমরা কিন্তু টেক জোন বিডিতে রয়েছে দর্শক, দেখেন যেদিকে তাকাবেন শুধু কিন্তু পিসি আর পিসি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যে সকল ভাইয়েরা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।